বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু সব, প্রত্যেক, মান মানে যে বা যারা, আলা মানে উপরে, হা মানে তার, এই হা মানে পৃথিবী। দেখেন এর আগে পৃথিবীর কথা বলা হচ্ছিল, হ্যাঁ, এর আগে বলা হচ্ছিল কি পৃথিবীর কথা। যেমন তিনি পৃথিবীকে সৃষ্ট জীবের জন্য কি করেছেন? বিছিয়ে দিয়েছেন। সৃষ্ট জীবের জন্য তিনি বিছিয়ে দিয়েছেন বা স্থাপন করেছেন। তাহলে কুল্লু মান আলাইহা ফান, ফান মানে যেটা ধ্বংসশীল, নশ্বর। যেমন আমরা বইয়ের মধ্যে পড়ছি যে পৃথিবীর সব কিছুই নশ্বর, মানে শেষ হয়ে যাবে। তাহলে তার উপরে যা আছে বা যারা আছে সবকিছুই কি ধ্বংসশীল, ধ্বংসশীল। হ্যাঁ, যেমন এই শব্দটা ছিল ফানিয়া, ফানিয়া ইয়াপনা মানে শেষ হয়ে যাওয়া, আর ফানিন যিনি শেষ হয়ে যায় যাবেন, ইসমু ফাইলে আছে ফানিন। নেক্সট হলো ওয়াইয়াবক, এবং বাকি থাকবে, বাকিয়া। যেমন আমরা বাকি শব্দটা কিন্তু আমরা জানি, তাই না? যেমন বাকি নগদের একটা ব্যাপার স্যাপার আছে, বাকি। তাহলে বাকিয়া হলো হ্যাঁ বকেয়া, রাইট, বকেয়া, বাংলাতে আমরা বকেয়া বলি, তাই না?
বকেয়া, মানে বকেয়া।
বকেয়া হিসাব।
জি,
এই শব্দটা ছিল যেমন বা ক ইয়া, কি হবে ভাই? বাকিয়া, বাকিয়া ইয়া বক, বাকিয়া ইয়া বক মানে কি বাকি থাকা, অবশিষ্ট থাকা, তাই না?
বাকিয়া
টু রিমেইন, হ্যাঁ উদ্বৃত্ত থাকা, ওকে, বাকি থাকা, ব্যাস।
উদ্বৃত্ত
ওয়াইয়াবক এবং বাকি থাকবে, কে বাকি থাকবে? অজহুর, অজহু মানে কি মুখ, সত্তা, তাই না? সত্তা।
জি,
রব্বিকা তোমার রবের সত্তা বাকি থাকবে। জু তিনি হলেন ওয়ালা, অনার, অধিকারী। জালাল, জালাল মানে হচ্ছে মহিমাময়, কিময় ভাই?
মহিমাময়।
মহিমাময়। অল ইকরমি, এই যে জু আছে, এই যে এখানে মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক হয়েছে, ইকরমি, তার মানে কি যিনি মহানুভব, মহানুভব, যার কি মহানুভবতা আছে সেই মহানুভব ওয়ালা আল্লাহ, তাই না?
জি, মহান মহিমা।
এবং যার মহিমাময় আছে সেই আল্লাহ, একসাথে আমরা বলছি মহিমাময় আর মহানুভব তোমার রবের চেহারা বাকি থাকবে।
জি,
আর এইভাবে অনুবাদ করা আছে, আর আবার অনুবাদ করা আছে কি সত্তা। তা আমরা চেহারা না বলে কি বলতে পারি? সত্তা বলতে পারি। একই ওয়াজহুন কখনো চেহারা, সত্তা, সন্তুষ্টি, কখনো অগ্রভাগও হয়। যেমন আমরা দেখে আসতে পারি এই সূরা 55 নম্বর সূরা 27 নম্বর আয়াত। দেখেন এখানে অনেক অনুবাদ থাকবে বিভিন্ন রকম। আমরা বলছি কিন্তু চিরস্থায়ী তোমার প্রতিপালকের চেহারা, এই যে চেহারা বা সত্তা, ব্র্যাকেটে সত্তা দেওয়া আছে, যিনি মহিয়ান গরিয়ান, এটা চিরস্থায়ী মানে বাকি থাকবে। অবিনশ্বর শুধু তোমার রবের মহিমা মুখমণ্ডল, যিনি মহিমাময় মহানুভব। বুঝতে পারছি সবাই?
জি।
2 নম্বর তারপরেরটা হলো দেখেন, আর থেকে যাবে মানে সব তো নশ্বর, মানে ধ্বংস হয়ে যাবে, আর থেকে যাবে শুধু মহিমাময় ও মহানুভব তোমার রবের চেহারা। চেহারা বলতে কোন কোন তাফসিরকার আল্লাহর সত্তাকে বুঝিয়েছেন, আর অবিনশ্বর শুধু আপনার রবের চেহারা, যিনি মহিমাময় মহানুভব, মহানুভব। তাহলে আমরা বুঝলাম যে ফাইনালি বুঝলাম যে কি আল্লাহর সত্তা মানে আল্লাহ শুধু কি থাকবেন, থেকে যাবেন, আর সবকিছুই ধ্বংস হয়ে যাবে।
অবশ্যই।
এটা স্বাভাবিক অর্থ, হ্যাঁ স্বাভাবিক অর্থ।
জি।
তবে আর একটু কথা আমরা বলে রাখি বোঝার জন্য, যে এমনও কিছু আছে যেগুলোকে আল্লাহ ধ্বংস করবেন না, ঠিক আছে, যেগুলো আছে এবং তার প্রমাণ আছে। হ্যাঁ, যেমন আল্লাহর নবী জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, এগুলোকে আল্লাহ আবার ধ্বংস করে দিবেন না, ডিস্ট্রয় করে দিবেন না, কারণ আল্লাহ অনর্থক কোনো জিনিস বানান না, তাই না ভাই? আছে না?
জি।
যেমন তারা বলে আল্লাহ তুমি এগুলোকে বাতিল মানে অনর্থক বানাও নাই, ঠিক আছে, অনর্থক বানাও নাই।
জি।
ওকে, ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাজ্জিবান, ফা অতঃপর সুতরাং দেন ইত্যাদি, বা তবে, তাহলে আমরা বলতে পারি তবে বি আই কোনটার প্রতি আলাই নিয়ামত সমূহ, তার মানে কি প্লুরালে বহু বচনে আছে, তাহলে কোন কোন নিয়ামতের প্রতি রব্বিকুমা তোমাদের উভয়ের রবের, তুকাজ্জিবানি তার মানে কি তোমরা অস্বীকার করো, তাহলে তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে।
উভয়ে অস্বীকার করবে।
এই শব্দটা কি ছিল ভাই? কাজ্জাবা ইউকাজ্জিবু, তুকাজ্জিবু তুকাজ্জিবানে, এটা তো ডুয়েল ফর্মে আছে, তাই না?
জি, কাজ কাজ।
মুদারি ডুয়েল ফর্মে আছে।
জি, দ্বিবচন।
ইয়াস আলু, ইয়াস আলু মানে জিজ্ঞাসা করা, চাওয়া, প্রার্থনা করা।
জি।
হু এই যে চাবে তার কাছে, ঠিক আছে, বা প্রার্থনা করে তার কাছে। মান যে বা যারা সবই হতে পারে। ফি মধ্যে আস-সামাওয়াত মানে আসমান সমূহ, ওয়াল আরদ মানে জমিন, তাহলে আসমান সমূহ এবং জমিনে যারা আছে সবাই, হ্যাঁ সবাই কি করে?
জি।
তার কাছে চায়, প্রার্থনা করে।
তার কাছে।
জামাল ভাই কি বলতে পারবেন, অথবা যে কোনো ভাইয়া কি বলতে পারবেন, আপুরা না বলি, যে এখানে ইয়াস আলু এক বচনে আছে কিন্তু এটার ফাইল বা ডুয়ার আছে বহু বচনে, এটার কারণ কি? একটু কঠিন হয়ে গেল তাই না? দেখেন ইজা কানা ফাইলু মুজহিরন, ইজা কানা ফাইলু মুজহিরন উহিদাল ফেলু আবাদান, তাই না?
জি।
আবাদান, তার মানে ফাইল যখন প্রকাশিত থাকে, যে প্রকাশিত থাকে, এ প্রকাশিত আছে, তখন কি যেটা ফেল, ফেল কয় বছর থাকবে ভাই?
জি।
এক বছর।
এক বচনে থাকবে, ঠিক আছে। কুল্লা ইয়াউমিন, দেখেন কুল্লা ইয়াউমিন তার মানে কি দিনের প্রত্যেকটাতে, তাই না?
জি।
তার মানে কি প্রত্যেক দিনে, হুয়া তিনি মানে আল্লাহ, ফি মানে মধ্যে, শাআনিন, শাআনিন মানে রত থাকা। কি থাকা ভাই? রত থাকা।
রত।
যেমন আল্লাহর কাজ সৃষ্টি করা, আল্লাহর কাজ মৃত্যু দেওয়া, জীবন দেওয়া, তাই না? লালন পালন করা, রিজিক দেওয়া, এগুলো কি রব হিসাবে আল্লাহর কাজ, দায়িত্ব, তাই না? আল্লাহ অলওয়েজ তার দায়িত্বে নিয়োজিত আছেন।
জি।
হ্যাঁ, যেমন আমরা এই শব্দটাকে আরো দেখে আসতে পারি ক্লিয়ার করে। দেখেন শিন আর শিন হামজা নুন, হ্যাঁ, শাআনা, শাআনা ইয়াস আনু, এটা আমরা ভার্ব হিসাবে পড়েছি উন্নত, তাই না ভাই? শাআনা ইয়াস আনু মানে কিসে?
জি।
কোনো কাজে এঙ্গেজ থাকা, তাই না?
ব্যস্ত থাকা।
হ্যাঁ, ব্যস্ত থাকা, এঙ্গেজ থাকা। আর সেখান থেকে শাআনুন, শাআনান, শাআনিন সবই হতে পারে, সবই হতে পারে। নেক্সট হলো ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাযিবান, তবে তোমরা উভয়ে তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। যেমন ভাই বলেন তো তুকাযিবান এই শব্দটা সিঙ্গুলার, ডুয়েল নাকি প্লুরাল, কোন ফর্মে আছে?
ডুয়েল, ডুয়েল।
ডুয়েল ফর্মে আছে, তাই না? ডুয়েল ফর্মে আছে।
জি।
বিষয়টাকে আমরা একটু দেখিয়ে দেই, দেখিয়ে দিলে যাতে সবার উপকার হবে। এটা আয়াত নম্বর আমাদের কত ছিল ভাইয়া?
30, 30 নাকি? 30, 30।
হ্যাঁ, আয়াত নম্বর ছিল আমাদের 30, 29, যেটাই হোক না কেন এটা ঘাটে ঘাটে আছে, তাই না ভাই? ঘাটে ঘাটে আছে।
জি।
এটা একটা কমন আয়াত এই সূরার মধ্যে। এই আমরা তুকাজ্জিবান পেয়ে গেলাম। আমরা কিন্তু নাম রাখবো না মানুষের, হ্যাঁ, তুকাজ্জিবান। দেখেন এই যে দ্বিবচনে আছে, দেখেন second person dual, second person dual form 2, কাজ্জাবা ইউকাজ্জিবু থেকে ইমপারফেক্ট ভার্ব মানে কি? মানে যেটা অতীতকাল নয়, অনতীতকাল ভার্ব, হ্যাঁ, অনতীতকাল ভার্ব। ওকে,
আচ্ছা, এখানে 29 নাম্বার একটা ইয়ে ছিল কুল্লা, প্রত্যেক জায়গায় কুল্লু কুল্লু করে, এখানে কুল্লা আইলো কি জন্য নাকি এরকম উপরের আটে দেখ।
দেখেন এই শব্দটা তো নন ভার্ব, এটা হতে পারে কুল্লুন হতে পারে, কুল্লান হতে পারে, কুল্লিনও হতে পারে, সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
নন ভার্ব তো জবর জের পেশ এগুলোই তো হবে, তাই না? এগুলোই তো হবে।
জি জি।
ওকে, দেখেন যে কোনো ওয়ার্ড এই হবে, তাই না? জবর জের পেশ, এর বাইরে তো নাই, তাই না? এর বাইরে নাই, এগুলোই।
জি।
আলহামদুলিল্লাহ। দেখেন এরপর হলো ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাযিবান, এটা তো আমরা পড়লাম। তবে তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। নেক্সট আয়াত হলো সা।
ভয়ে
সা মিনিং কি হতে পারে বলেন তো দেখি? সা
শীঘ্রই বা জি
শীঘ্রই, সুন, তাই না? সা সাউফা যদি হয় তাহলে আমরা মনে রাখবো যে সা সাউফা হলে তখন আমরা ভার্বের একটা অর্থই করব, সেই অর্থটা কি হবে? ফিউচারের অর্থ হবে, তাই না ভাই?
জি।
সা অথবা সাউফা, সা অথবা কি সাউফা, এটার মিনিং হবে কি সুন, শীঘ্রই, শীঘ্রই, তাড়াতাড়ি।
এটা কি তাগিদ সব, এটা কি তাগিদ তাকি তার কি নাকি এরকম?
না, এটা ফিউচারকে বোঝাচ্ছে, মানে এই সামনেই, না পরুগু
মানে অতীত ভবিষ্যৎ মানে কি সামনে আর কি ভবিষ্যৎ
সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে। না প্রগু মূল শব্দ ছিল আমাদের ফারগ, ফারগ, হ্যাঁ ফারগ ইয়া পরুগু, এটা মানে কোনো জিনিসে অ্যাটেনশন থাকা, কি থাকা ভাইয়া? মনোযোগ দেওয়া, তাই না?
অ্যাটেনশন,
হ্যাঁ মনোযোগ দেওয়া। তাহলে ইয়া প্রগু, তাপ্রগু, আপ্রগু, না প্রগু, তাহলে আমরা কি করব? মনোযোগ দিব, মানে মনোনিবেশ করব, তাই না? কি নিবেশ ভাই? মনোনিবেশ করব।
মনোনিবেশ।
লাকুম তোমাদের জন্য, I you Ha, I you, I you হা, তাই না?
হুম।
এরপরে কি সাকলানে, সাকলানে, I you হা আমরা পড়ি না ভাই?
আইয়ুহা এ সকল। জি জি আইয়ুহা
ইয়া ইউ হাল কি মুজরিমুন, ইয়া ইউ হাল কাফিরুন, তাই না?
ইয়া আইয়ুহাল মুতমাইন্না। জি
মুতমাইনাত অনেক কিছু ওখানে, হ্যাঁ। তাহলে সাকালানে, সাকালানে যে আইয়ু হাল সাকালানে, ও সাকালান মানে কি দ্বিবচন না ভাই? দ্বিবচন, মানুষ এবং জিনকে বোঝাচ্ছে, মানুষ এবং জিনকে বোঝাচ্ছে।
জি জি।
এই শব্দটা হলো সিন কপ, সিন কপ লাম, এটা হলো কারুমা ইয়াকরুমু, এই মডেল থেকে আসছে। কি মডেল ভাই?
কারুমা ইয়াকরুম,
কারুমা ইয়াকরুমু। তাহলে সাকুলা ইয়াসকুলু, এটা হলো ভারী হওয়া। কি হওয়া ভাই? ভারী হওয়া।
ভারী।
ভারী হওয়া আমরা লিখে দেই, তাহলে কাজে আসবে, ঠিক আছে?
সাকুলাত মাওয়াজিন।
To become heavy, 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 হ্যাঁ মানে ভারী হওয়া।
জি।
তাহলে এটা যখন এটার মাসদার মানে ভার্বাল নাউন কি হবে? সাকলুন, ঠিক আছে? বা আর এটা যখন দ্বিবচনে যাবে তখন হবে সাকলানে, সাকলানে, সাকলাইনে, সাকলাইনে, হ্যাঁ সবই হতে পারে যখন যেটা হয়। ওকে, তাহলে এখানে মানুষ এবং জিনকে বোঝাচ্ছে, দুই ভারী বোঝা মানে মানুষ এবং জিন। ওহে মানুষ এবং জিন, শীঘ্রই আমরা কি করব? মনোনিবেশ করব তোমাদের প্রতি, মানে তোমাদের হিসাব নিকাশের প্রতি। ফাবি আইয়ালাই রব্বিকুমা তুকাযিবান, তবে তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। ইয়া মা।